আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি থেকে যশোর বোর্ড 2024 সালে এই প্রশ্নটা মূলত এসেছিল। তাহলে চলো শুরুতে কী কী তথ্যগুলো আছে সেগুলো একটু জেনে নেই। জনাব শফিক একজন ক্ষুদ্র ব্যবসায়ী। 2022 সালের জানুয়ারি মাসে তার ব্যবসায় সম্পদ ও দায় ছিল নিম্নরূপ। দেখো, প্রথমে দেয়া আছে নগদ তহবিল 2,50,000 টাকা, আসবাবপত্র 50,000 টাকা, দেনাদার দেয়া আছে 90,000 টাকা, পাওনাদার 36,000 টাকা, ব্যাংক ঋণ 1 লক্ষ টাকা। উক্ত মাসের মালিক আরও 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, তিনি নগদ 40,000 টাকা ও 10,000 টাকার পণ্য উত্তোলন করেন। এখন এই যে দেওয়া আছে এইগুলা কিন্তু তোমার প্রারম্ভিক হবে সব, যেমন নগদ তহবিল, আসবাবপত্র, দেনাদার, এগুলো প্রারম্ভিক সম্পদ, পাওনাদার, তারপর আছে ব্যাংক ঋণ, এগুলো কিন্তু তোমার সব হবে প্রারম্ভিক দায়। আর এরপর দেওয়া আছে যে উক্ত বছরে মালিক আরও 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন, এটা হবে মূলধন বা অতিরিক্ত মূলধন তোমরা ধরতে পারো। এবার নগদ উত্তোলন করছে এবং পণ্য উত্তোলন করছে 40 আর 10 50,000 টাকা। এবার দেখো 31শে ডিসেম্বর তারিখে তার ব্যবসায় দায় ও সম্পদ ছিল নিম্নরূপ। 31শে ডিসেম্বর যেগুলো আছে এগুলো মূলত তোমার হবে সমাপনী আর কি। যেমন হাতে নগদ 1,60,000 টাকা, আসবাবপত্র 65,000 টাকা, দেনাদার 80,000 টাকা, মজুত পণ্য 1,50,000 টাকা, এগুলো কিন্তু সবই হবে সমাপনী সম্পদ। এবার আছে দেখো ব্যাংক ঋণ 70,000 টাকা, বকেয়া বেতন 10,000 টাকা, পাওনাদার দেয়া আছে 60,000 টাকা। এই তিনটা ব্যাংক ঋণ, বকেয়া বেতন, পাওনাদার, এই তিনটে কিন্তু হবে সমাপনী দায়। এখন এখানে দেখি প্রশ্ন কি কি তথ্যগুলো দেয়া আছে। এখানে বলছে দেখো যে ক নাম্বারে জনাব শফিক প্রারম্ভিক চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। তাহলে তোমরা কাজ করবা নগদ, আসবাবপত্র, দেনাদার, এই যেটা আছে এই তিনটা যোগ করলে তুমি প্রারম্ভিক মোট সম্পদের পরিমাণ পেয়ে যাবা। এবার দেখো খ নম্বর প্রশ্ন বলছে জনাব শফির সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। সমাপনী মূলধন তুমি দুইটা উপায়ে নির্ণয় করতে পারো, একটা হচ্ছে তোমার ছক বা কলাম আঁকা, আর একবার কলাম ছাড়া শুধুমাত্র সূত্র প্রয়োগ করেও করতে পারো। যেমন এখানে আছে তোমার সমাপনী মোট সম্পদ থেকে যদি তুমি সমাপনী মোট দায় বাদ দাও তাহলে কিন্তু সমাপনী মূলধনের পরিমাণ পেয়ে যাবা। এবার আবার বলছে দেখো যে গ নাম্বার উক্ত বছরে জনাব শফির লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তোমাদের তিনটা প্রশ্নে আমি তোমাদের এখন সমাধান দিব। চলো শুরু করি ক নাম্বার দিয়ে, যে জনাব শফির প্রারম্ভিক চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো সেটা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক নম্বর প্রশ্ন বলছে প্রারম্ভিক চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। এর জন্য বিবরণ, বিস্তারিত টাকা এবং পরিমাণ টাকা এই দুটো কলাম আঁকবা। তারপরে দেখো এখানে যেহেতু প্রারম্ভিক কথাটা বলছে, প্রারম্ভিক যে চলতি সম্পদ নগদ তহবিল 2,50,000 টাকা এবং আজ দেনাদার দেওয়া আছে 90,000 টাকা, এই দুইটাই মূলত এখানে চলতি সম্পদ আছে। আর আসবাবপত্র কিন্তু হবে স্থায়ী সম্পদ, এই জন্য স্থায়ী সম্পদ এখানে আসবে না। তাহলে এখন দেখো নগদ তহবিল আছে 2,50,000 টাকা, এটা বিস্তারিত যে টাকার কলামে 2,50,000 টাকা বসাবা। দেনাদার আছে 90,000 টাকা, এটাও তুমি বিস্তারিত টাকার কলামে নিবা। নেওয়ার পর দুটো যোগ করবা, দেখো 2,50,000 এবং 90,000 যোগ করলে হয় 3,40,000 টাকা। এটাই কিন্তু হবে প্রারম্ভিক চলতি সম্পদের পরিমাণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে খ নাম্বার যেহেতু আমাদের বলছে সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো, এখন আমরা সমাপনী মূলধন নির্ণয় করব। দেখো আমি কিন্তু তোমাদের কলাম ছাড়া এঁকে দেখাইছি, সেটা হলো সমাপনী মূলধন সমান সমান সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। এখন তোমরা সমাপনী মোট সম্পদের পরিমাণ রাফ করে বার করবা এবং সমাপনী মোট দায়েরও তোমরা রাফ করে বের করবা প্রশ্ন থেকে। সেটা কীভাবে করবা আমি একটু দেখাই দিতেছি। দেখো যেহেতু এখানে সমাপনী বলছে, সেহেতু আমাদের 31শে ডিসেম্বর তারিখে তার ব্যবসায় দায় ও সম্পদ নিম্নরূপে দেওয়া আছে, ওইখান থেকে আমাদের সম্পদ এবং দায়ের পরিমাণ নিতে হবে। যেমন এখানে কিন্তু স্থায়ী সম্পদ এবং চলতি সম্পদ দুইটাই আসবে। যেমন এখানে কি কি দেওয়া দেখো, হাতে নগদ আছে 1,60,000 টাকা, সেটা নেবা। আসবাবপত্র 65,000 টাকা, সেটাও নেবা। দেনাদার দেওয়া আছে 80,000 টাকা, সেটাও নেবা। এবং মজুত পণ্য দেওয়া আছে 1,50,000 টাকা। মোট এই তোমরা চারটা লেনদেন এখানে নেবা, নিয়ে যোগ করবা। দেখো যোগ করলে হয় তোমার 4,55,000 টাকা। তাহলে এটা হবে সমাপনী মোট সম্পদ 4,55,000 টাকা। এরপর আমাদের কাজ করতে হবে সমাপনী মোট দায়।
এরপর দেখো
সমাপনী দায় নেবা তোমরা ব্যাংক ঋণ 70,000 টাকা, বকেয়া বেতন 10,000 টাকা এবং পাওনাদার দেওয়া আছে 60,000 টাকা। তাহলে এই তিনটা লেনদেন মোট যোগ করলে হয় 1,40,000 টাকা। তাহলে সমাপনী মোট দায় পাইলাম কত?
এখন দেখো তাহলে আমাদের
1,40,000। আমাদের সমাপনী মোট সম্পদ 4,50,000 টাকা। এবার বিয়োগ দেবা সমাপনী মোট দায় 1,40,000 টাকা। তাহলে দেখো বিয়োগ করলে হয় 3,15,000 টাকা। তাহলে সমাপনী মূলধনের পরিমাণ কিন্তু হবে 3,15,000 টাকা। তোমরা চাইলে এভাবেও আঁকতে পারো, আবার কলাম আঁকেও করতে পারো, যেভাবে তোমাদের সুবিধা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এরপরে গ নাম্বার প্রশ্ন বলছে যে উক্ত বছরে জনাব শফির লাভ বা ক্ষতির নিরূপণ করো, মানে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করা লাগবে। দেখো তাহলে আমরা এখানে কিন্তু সূত্র প্রয়োগ করে করব। তাহলে দেখো সূত্র কি আছে, যে আমরা জানি লাভ বা ক্ষতি সমান সমান সমাপনী মূলধন, এর সাথে যদি উত্তোলন থাকে সেটা যোগ করতে হবে, এরপরে বিয়োগ প্রারম্ভিক মূলধন, এর সাথে যোগ করতে হবে অতিরিক্ত মূলধন। এখন দেখো এইখানে আমাদের সমাপনী মূলধন নাহলে নির্ণয় করছি, উত্তোলন দেয়া আছে, প্রারম্ভিক মূলধন নির্ণয় করি নাই, সেটা আমাদের নির্ণয় করা লাগবে, এবং অতিরিক্ত মূলধন কিন্তু দেয়াই আছে। অর্থাৎ আমাদের লাভ বা ক্ষতি পরিমাণ নির্ণয় করতে হলে আগে আমাদের কিছু রাফ আছে সেগুলো করে তারপর তোমরা এই লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করবা। আর ম্যাক্সিমাম তোমাদের বোর্ড প্রশ্নে কিন্তু এই লাভ বা ক্ষতি, প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন, প্রারম্ভিক সম্পদ, চলতি সম্পদ এরকমের কিন্তু তোমাদের নির্ণয় করতে বলে। সো এগুলো তোমরা সবাই গুরুত্ব সহকারে দেখবা। তো আমাদের প্রশ্ন অনুযায়ী আমরা কিন্তু সমাপনী মূলধন ক্ষয় নির্ণয় করছি 3,15,000 টাকা। এরপরে প্রশ্নে কিন্তু তোমার দেওয়া আছে উত্তোলন, পণ্য নগদ উত্তোলন করছে 40,000 টাকা এবং পণ্য উত্তোলন করছে 10,000 টাকা, এই দুইটা মিলাই হয় 50,000 টাকা। তাহলে 3,15,000 এবং 50,000 যোগ করলে হয় 3,65,000 টাকা। এখন প্রারম্ভিক মূলধন আমরা কিন্তু নির্ণয় করি না, সেটা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। এখন দেখো প্রারম্ভিক মূলধন তুমি নির্ণয় করবা যে প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ কি কি আছে এখানে সেটা আমাদের কিন্তু নিতে হবে। যেমন তোমার দেখো এখানে নগদ তহবিল আছে 2,50,000 টাকা, এরপরে আসবাবপত্র আছে 50,000 টাকা, দেনাদার আছে 90,000 টাকা। এই তিনটা কিন্তু প্রারম্ভিক সম্পদ বা প্রারম্ভিক মোট সম্পদ। এখানে আমাদের কাজ করতে হবে, এখান থেকে তুমি প্রারম্ভিক মোট দায় বিয়োগ দেবা। প্রারম্ভিক মোট দায় কী কী আছে দেখো, পাওনাদার 36,000 টাকা, ব্যাংক ঋণ 1 লক্ষ টাকা। এই 36,000 এবং 1 লক্ষ টাকা দুইটা যোগ করবা, যোগ করলে হয় 1,36,000 টাকা। এখন দেখো তুমি 3,90,000 থেকে 1,36,000 টাকা বিয়োগ দেবা, তাহলে থাকে 2,54,000 টাকা। তাহলে এই প্রারম্ভিক মূলধনের পরিমাণ হবে 2,54,000 টাকা। আমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণও পেয়ে গেলাম। এরপর দেখো এখানে আমাদের কিন্তু বলা আছে যে উক্ত বছরে মালিক আরও 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন। এই 1 লক্ষ টাকা যে আরও বিনিয়োগ করেন এটা কিন্তু হবে অতিরিক্ত মূলধন। তাহলে আমরা অতিরিক্ত মূলধনও পাইলাম। তার মানে আমরা সমাপনী মূলধন, এরপরে যোগ উত্তোলন, এই দুটো টাকাও আমরা পাইলাম, প্রারম্ভিক মূলধনের পরিমাণও নির্ণয় করলাম, অতিরিক্ত মূলধনের পরিমাণও পাইলাম। এখন আমরা সব মিলিয়ে এগুলোর যোগ করব। যেমন 3,15,000 এর সাথে যোগ হবে 40,000 আর 10,000, তাহলে হয় 3,65,000 টাকা। এরপরে এখান থেকে মাইনাস আছে কত দেখো যে 2,54,000 এর সাথে যোগ করতে হবে 1 লক্ষ টাকা, তাহলে হয় 3,54,000 টাকা। এখন এইখানে দেখবে একটা বিষয়, সেটা হলো সমাপনী মূলধন এর সাথে উত্তোলন, এই পাশের টাকাটা বেশি আছে না প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন এই টাকাটা বেশি আছে। এখন আমরা এখানে দেখতে পেতেছি যে সমাপনী মূলধন যোগ উত্তোলন 3,65,000 টাকা আছে এবং প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন এখানে আছে 3,54,000। তার মানে সমাপনী মূলধন এবং উত্তোলনের টাকাটা বেশি আছে, যদি বেশি থাকে তাহলে লাভ হবে, আর যদি কম থাকতো তাহলে কিন্তু ক্ষতি হইতো। তাহলে এখানে দেখো 11,000 টাকা কিন্তু তোমার সমাপনী মূলধন যোগ উত্তোলন বেশি হয়, তার মানে এখানে কিন্তু লাভ হয়েছে 11,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই প্রশ্নের উত্তরগুলো বুঝেছো। যদি নাই বুঝো তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং সে অনুযায়ী আবার তোমাদের আমি হোয়াইট বোর্ডে করে দেখানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।